ঢোকাও ঢোকাও।
ওই যে বড় ব্যাগটা।
আচ্ছা আমরা বেরোলাম দুগ্গা দুগ্গা বলে। তো আমরা একসাথে বিষ্ণুপুর বোধহয় প্রথম যাচ্ছি না?
হ্যাঁ, এই প্রথম যাচ্ছি।
তা আবার বাসে করে।
খাওয়া বাসে।
এই আমাদের সিট নাম্বার কত ভুলে গেছি। আচ্ছা আমরা বেরিয়ে গেছি, না বেরিয়ে তো গেছি বললাম, আবার কতবার বলবো। আমাদের বাস তাও বলে দিয়েছি কালকে ব্লগেই। আমার গাটা গোলাচ্ছে কিরকম, এই সকালবেলা বেরোলেই আমার প্রবলেম হয়।
আমারও।
আমরা যে বাসটায় করে যাচ্ছি সেটা কিন্তু arambagh-এর ওপর দিয়ে বিষ্ণুপুর যাবে। তো আপনারা যারা যারা যেতে চাইছেন তাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো। এসি বাস, arambagh-এর টিকিট হচ্ছে 150 টাকা কলকাতা থেকে, আর বিষ্ণুপুর হচ্ছে 250 টাকা।
দিদিভাই বলেছিল বেহালা মার্কেটে আসবে ওই ইন্ডিয়ান সিল্ক হাউস, সিল্ক হাউসের কালেকশন দেখার জন্য। তাহলে আমরা এখান থেকে ফিরে যখন আসবো একটা রবিবার দেখে এখানে আসবো, বুঝলে? ভেতরে ঢুকবো, কিছু না কিনলেও বলবো একটু শাড়ি দেখান।
এমনি সাধারণ বাস।
এই যে এইদিকে তাকা, আমাদের এইদিকে বাঁ দিকে তাকা, ওই যে এইগুলো। এখানে arambagh-এর বাস ছাড়বে, আমরা চলে এসেছি, মানে arambagh না বিষ্ণুপুর। চল, এই যে আমাদের বাস পেয়ে গেছি আমরা। দেখি এসি বাস মনে হচ্ছে না, লোকাল বাস, লোকাল বাসটা এসি এসি করে দিয়েছে মনে হচ্ছে। চলো চলো, দাঁড়িয়ে আছে বাস, হ্যাঁ সামনেই দাঁড়িয়ে আছে, চলো। আবার দাঁতে আমার মুক্ত ঝোড়া সোনা খুঁচি তো হাসি বেরোচ্ছে, বাপের বাড়ি যাচ্ছে বলে।
তোর মনে হচ্ছে বেরোয়নি?
না
এটা বরং আমি পিঠে নিচ্ছি তো। এইটা দাঁড়া দাঁড়া, ঘাড়েগুলো কি রেখেছিস?
7:40-এ ছাড়বে, বাট এখন 6:30 বাজছে। ভাবলাম বাসের মানে ইয়ে খুলেছে কিনা। কি হলো, এসো। আমরা বাস পেয়ে গেছি, এই যে খাবার খুবুর সব নিয়ে নিয়েছি, এবার বাসে উঠে দেবো রওনা।
কালকে বৃষ্টি বৃষ্টি হয়েছে নাকি?
যদিও কটা বাজছে, বাই বাই। তো আমরা গরমে বসেছিলাম, এই যে এসি চলে গেছে, এবার একটু শান্তি করে বসতে পেরেছি।
একটু একটু গল্প টল্প মানে হাওয়া করছিলাম কাগজ।
নাহলে আমরা কাগজ দিয়ে কি হলো, কাগজ ওষুধের খাপ দিয়ে হাওয়া করছিলাম। আচ্ছা দেখিয়ে দিই, এখানে নদী আমি, আর সামনের সিটে দিদিভাই আর বাবান। ক্যাম্পা খা, ক্যাম্পা। সাধন দেবে হিসু পেয়ে গেলে আমি যাই না, একটুখানি খাবি, তারপর বলে হিসু পেয়ে গেছে, দিয়ে আর কোথাও দাঁড়াবে না বাস।
বাসের দেখুন সমস্ত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, কোথা থেকে ছাড়ে, কটার সময় ছাড়ে, আর আগের দিনে ফোন করে আপনাদের সিট বুকিং করতে হবে। আর সত্যি বলতে কি এটা বাস কম হেলিকপ্টার বেশি মনে হলো, কারণ 7:40 না 7:45-এ জার্নি স্টার্ট করলাম, 9:40-এ arambagh ঢুকে গেছি। আমি একই রুটে গত 10 বছর ধরে গাড়িতে করে আসছি, এত তাড়াতাড়ি কেউ কোনো দিন ঢোকাতে পারেনি যত তাড়াতাড়ি এই বাসটা ঢুকিয়েছে। 9:40-এ যখন আমি নিচে নামছি দেখলাম যে 10টাও বাজেনি, তখন অবাক হয়ে গেলাম। ইভেন বাড়ির সবাই অবাক হয়ে গেছে যে এত তাড়াতাড়ি কী করে পৌঁছে গেলে। সত্যি ভীষণ ভালো টানে কিন্তু বাসটা।
চলো টাটা, ভালোভাবে যাবি বাবান, ভালোভাবে যাবি।
হ্যাঁ হ্যালো, তুই বিষ্ণুপুরে ফুট করে চলে।
হ্যাঁ
হ্যাঁ মা, একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
পুজোতে যাবো তো।
মুখে ঢুকে গেছে হাম্পি দিতে গিয়ে, টাস করে ব্রেক মেরেছে সোজা সামনে। টাটা। নেমে পড়েছি গৌরহাটি মোড়ে, এখন যাচ্ছি বাড়িতে টোটো করে। ইয়েস, বাড়িতে, আমার বাড়িতে। যেমন সোনারগাঁওটা বাড়ি, এটা আমার বাড়ি। চলে এসেছি পিউরানি ফরফরা নিয়ে যে ঘুরে বেড়াচ্ছেন, এখানে মা পুজো করছে। আর বাবা আসার সাথে সাথে এই যে পেঁপে কেটেছে, আমাদের গাছের পেঁপে, ভীষণ মিষ্টি, খাবো। এই আসলে থেকে সুদের দাম বেশি। আমাদের একটা আম জুটেছে, এদিকে মান্তুরিকে গোটা আম কেটে দেওয়া হয়ে গেছে,
এক থালা ভর্তি করে খাচ্ছে।
এক থালা ভর্তি আম খাচ্ছে। আর আমাদের এই আঁটিটা পিউ খেয়েছে, আর এই চোকলাটা আমার পড়েছে।
মুসুর ডাল তো খাবো না আজকে।
এখানে এসে আইসক্রিম পেয়ে গেছি। পিউ আর নদী ছুটেছে পেপসি আনতে।
জানলাটা তো বন্ধ।
না দেখা যাচ্ছে। তুমি খাবে নাকি পেপসি?
আমার খাবার জো আছে, কাশি।
ব্যাস চলে এসছে পেপসি নিয়ে। কেমন ঠান্ডা ঠান্ডা কুলকুল পেপসি খাচ্ছি।
লাল লাল পেপসি পেলাম মা গো, এনে 20 টাকাটা
এক
তোর বাবাকে একটা দেবো।
বাবার জন্য নিয়েছি আমার মা গো।
মায়ের নেবুলাইজার নেওয়া চলছে, অ্যাস্থমার প্রবলেম আছে সেই জন্য বাড়াবাড়ি লেভেলের। নদী উঠে পড়েছে ঘুমিয়ে, বকাঝকা দেওয়ার পর ঘুমিয়েছিল, তার আগে ঘুমোতে চাইনি। আকে পাইপ লাগিয়েও দিদি নাম্বার ওয়ান দেখবে। আজকে তো সোমবার নিরামিষ, বাইরে এটা সেটা কিছু খেতে পারবো না, তো আমাদের জন্য এমনি কম তেলে পরোটা করবো আর নদীর জন্য লুচি করে দেওয়া হবে। এখন আমি ওই আলুটা কেটে রেখে যাচ্ছি, বাবা ময়দা মেখে রাখবে, এসে লুচি আর পরোটা হবে সবাই মিলে একসাথে। কি গাছ কেটে দিয়েছে রে পিউ? বাবা আম গাছ কেটেছে না আম গাছে? আমার এবারে আম ধরেনি না, ঢুকেছে একটাতেও। ওষুধ দিতে হবে, নাহলে ধরবে না। আমরা সব কেটে কুটে দিয়ে বেরিয়ে পড়েছি। আমি মোটামুটি সানডে পর্যন্ত এখানে আছি, বাট তার মাঝখানে না বর দিয়ে আসবে আর না কেউ আসবে, সেজন্য পিউ আজকে আর কালকে আছে, ওর সাথে একটু বেরিয়ে যায়, আর তারপরে বেরোতে পারবো না, শুধু ঘরেই বসে থাকবো সারাদিন। কেমন গরম, তুই তো ভালোই ঘুম দিলি, তারপরে হাই উঠছে। নদী আজকে বোবা ড্রিঙ্ক খাবে বলেছে, বোবা ড্রিঙ্ক। এখানে একটা নতুন জুয়েলারি, এমপিজে জুয়েলার্স। মরা গরমে ক্যাফে ভাইবস ছাড়া কোথাও যাওয়ার জায়গা নেই আমাদের। কি বোবা ড্রিঙ্ক খাবি আজকে? এর মুখ বেঁকিয়ে ফটো তোলা বাজে লাগছে, জাগানিয়া। অর্ডার হয়েছে আজকে, নদী বোবা ড্রিঙ্ক খাবে তো লিচি দিয়ে, তাই তো? আর গিয়ে বারবিকিউ চিকেন উইংস, তাই তো? আর আমাদের জনসমক্ষে সর্বসমক্ষে ভেজ পনির, কুরকুরে পনির, চটপটা মাশরুম, মানে এই বলছি আর কি।
আমরা এখানে এলাম আর কারেন্টটা গেল অফ হয়ে, তো কারেন্ট সেরকম অসুবিধা হয়নি, তাড়াতাড়ি চলে এসেছিলো। আমরা অর্ডার করেছিলাম মাশরুম, সল্ট অ্যান্ড পেপার আর ওই চিজি ফ্রেঞ্চ ফ্রাইজ নাকি বলে, সাথে পিউ কফি নিয়েছিল, আমি কোল্ড কফি নিয়েছিলাম, নদী নিয়েছিল বোবা ড্রিঙ্ক আর ওই চিকেন বারবিকিউ।
ক্যাফে ভাইবসে খাওয়ার পর এখন ইয়ে যাচ্ছি, স্টেশন যাচ্ছি, কারণ পিওর খিদে মেটেনি।
স্টেশন
ক্যাফে ভাইবসে খাওয়ার পর আবার ফুচকা খেতে যাবে। এই আসছে নদী। এটা কি পাপা কি পারি কি স্টিক? না দেখ, মাথার ওই যে হেয়ার ব্যান্ডটা নিবি না এটা নিবি, কোনটা নিবি?
এটা নিয়ে ইনস্টাতে হ্যাঁ
হেয়ার ব্যান্ডটা নিবি? তুইও নিবি?
বলছি আমি একটা ভিডিও করি।
পর। হ্যাঁ ভালো লাগছে।
নে, সব জায়গায় কারেন্ট, তুই টুনি বাল্বের মতো জ্বলবি।
এর ভেতরে কি আছে দেখো, এই দেখো।
শোন, রাত্রেবেলায় তুই ঘুমোবি না, জেলে পড়ে বসে থাকবি। বাড়িতে এসে পিউকে ময়দা মাখতে বসিয়েছি, মানে মাখা ছিল, ও বেলতে বসেছে।
ময়দা মাখতে
আমাদের খাওয়া ইতি, আমরা আর খেতে পারবো না, আমরা এটা রেখে দিচ্ছি। তো বাবা আর মায়ের মতো বেলছি তিনটে।
যদি রাত্রি 11টা অবধি জেগে থাকি তাহলে খাবো।
প্রথমে ভেবেছিলাম নর্মাল আলুর তরকারি বানাবো, তারপরে দেখলাম মটর আছে, মটরটা আমরা যাওয়ার সময় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে ওটা দিয়ে একদম পাতলা পাতলা আলু মটরের তরকারি হবে। আর জাস্ট মানে কয়েকটা ড্রপ তেল ছড়ানো পরোটা। আমরা তো কেউ খাবো না রাতে, কারণ আমরা যা খেয়ে এসেছি আমাদের পেট ভর্তি। মা, বাবা আর নদীর জন্য করছি।
এখানে ঘুগনি অলমোস্ট রেডি, একদম পাতলা পাতলা ঘুগনি করছি। পরোটা ঘুগনি খাচ্ছে সব। আমরা তো জম্মের খাওয়া বাড়ি থেকে, বাইরে থেকে খেয়ে এসেছি।
নিরামিষের অত কি পেলি?
পিউ, এই বাড়ির ছোট মেয়ের এই অবস্থা, শেষ পর্যন্ত নিচে ঠাঁই পেয়েছে কেন?
তোদের যা আর ইয়ে
আমাদের গুঁতো খাবে সেই ভয়েও নিচে শুচ্ছে। এত বড় খাটটা, ঠিক আছে, আমি এখানে, নদী এখানে, ও ওখানে, জায়গা করে দিচ্ছি, তাতে ও নিচে পালিয়েছে। এখানে একটা অখাদ্য মুভি চালিয়েছে ওদেলা নাকি, এত হাসি পাচ্ছে দেখে তার ঠিক নেই। সত্যি কথা বলতে কি, ঘুমিয়ে পড়, কাল সকালবেলা দেখা হচ্ছে।
মর্নিং ওয়াকে উঠবো, ঘুমিয়ে পড়।
আপনাদের সামনে এটা রইলো, ঠিক আছে? মর্নিং ওয়াকে না গেলে আপনাদের সামনেই প্রমাণ রইলো। কালকে যদি মর্নিং ওয়াকে ভিডিও আপনারা না দেখেন, এই আপনারা সব আদলা ইট নিয়ে এর দিকে ছুঁড়ে মারবেন।
আর আমি একটা ভিডিও করে রাখবো, আমি উঠবো, ওকে ডাকবো, সেই ভিডিও আগেই কিন্তু পোস্ট করাবো।
হ্যাঁ শুনুন, তারপরে দেখবেন এরকম করে ডাকছে, দুবার ডেকে শুয়ে পড়েছে, বলে চিৎকার করে ডাকি মা।
জীবন গেলে ফিরে আসে নাই আবার।